নমস্কার বন্ধুগণ, akTECHNOLOGY মজাদার জগতে আপনাদের স্বাগত। CSS tutorial সিরিজের লাস্ট অধ্যায় আমরা দেখেছিলাম মার্জিন প্রপার্টি বিষয়ে। আজকে আমরা দেখব CSS padding property. Margin property যা কাজ করে, পেডিং প্রপার্টি ঠিক তার উল্টা কাজ করে। মার্জিন প্রপার্টি আমরা একটি সিএসএস এলিমেন্ট থেকে আরেকটি সিএসএস এলিমেন্টের দূরত্ব ডিফাইন করেছিলাম মার্জিন প্রপার্টি ব্যবহার করে। আর পেডিং প্রপার্টি হলো একটি সিএসএস এলিমেন্ট, HTML element, অর্থাৎ ধরুন যে এই বর্ডারের ভিতরে যে আমাদের প্যারাগ্রাফটি রয়েছে, এই বর্ডার থেকে এই প্যারাগ্রাফের যে দূরত্বটি মানে স্পেসটি ঠিক করব, সেটি হবে এই পেডিং প্রপার্টি ব্যবহার করে। চলুন দেখে নিই কীভাবে করব। পেডিং প্রপার্টি ব্যবহার করার জন্য সেম আমাদের এখানে লিখতে হবে, মার্জিনের জায়গায় লিখতে হবে পেডিং। পেডিং প্রপার্টি সেম আমরা মার্জিন প্রপার্টির মতন সিঙ্গেল, ডবল বা চারোদিকে ব্যবহার করতে পারি। তো চলুন প্রথমে সিঙ্গেল ভ্যালু দিয়ে ব্যবহার দেখে নিই। ধরুন আমি 30 পিক্সেল দিলাম, সেভ করব। 30 পিক্সেল দিলে পেজটি রিফ্রেশ করে দিয়ে কী হয় দেখতে পাচ্ছেন, চারোদিকে 30 পিক্সেল পেডিং নিয়ে নিয়েছে। Left, top, right, bottom, left চারিদিকে 30 পিক্সেল পেডিং নিয়ে নিয়েছে। এবার আমরা ডবল ভ্যালু দিয়ে দেখি, ডবল ভ্যালু দিয়ে এখানে দিলাম 15 পিক্সেল, সেভ করব, পেজটিকে রিফ্রেশ করব। দেখতে পাচ্ছেন প্রথমে যে 30 পিক্সেল দিলাম, 30 পিক্সেল ডিফাইন করলো টপ আর বটনে, মানে উপরে আর নিচে আমাদের 30 পিক্সেল পেডিং হয়ে গেল। আর লেফটে আর রাইটে সেকেন্ড ভ্যালু যেটা দিলাম, লেফটে আর রাইটে আমাদের 15 পিক্সেল পেডিং নিয়ে নিয়েছে। তো এবার দেখে নিই চারটা ভ্যালু ব্যবহার। চারটা ভ্যালু সেম এর আগে যেভাবে বলছিলাম, প্রথমে দিতে হবে টপের ভ্যালু, তারপরে রাইটের ভ্যালু, তারপরে বটনের ভ্যালু, তারপর আসবে লেফটের ভ্যালু।
তো চলুন দেখে নিই। সাপোজ আমরা প্রথমে 0 পিক্সেল দিলাম সবগুলোতে, 0 pixel, 0 pixel, 0 pixel, 0 pixel. Save করব, রিফ্রেশ করে চারিদিকে 0 পিক্সেল চলে আসছে। এরপরে আমরা টপে দেই 15 পিক্সেল, সেভ করব, রিফ্রেশ করে দেন টপে 15 পিক্সেল চলে আসছে। এরপর আসবে রাইট, রাইটে দিলাম 30 পিক্সেল, সেভ করব, রিফ্রেশ করবো, রাইটে 30 পিক্সেল চলে আসছে। এরপরে যে আসবে বটমে, বটনে আমরা সেম 15 পিক্সেল দিলাম, সেভ করব, রিফ্রেশ করবো, বটমে 15 পিক্সেল চলে আসছে। তারপর যেটি থাকলো লেফটে, লেফটে 30 পিক্সেল করে দিলাম, রিফ্রেশ করবো, দেখতে পাচ্ছেন লেফটে চলে আসছে। তো এইভাবে আমরা চারদিকে প্যারাগ্রাফ থেকে বর্ডারের দূরত্ব চারিদিকে আমরা প্যাডিং দিয়ে দিলাম। এটা সেম মার্জিনের মতন আপনি যদি যে কোনো এক সাইডে প্যাডিং দিতে চান তার জন্যে আপনাদের এতগুলো লিখতে হবে না, এখানে টপের জন্য লিখতে হবে টপ 15 পিক্সেল, সেভ করব, রিফ্রেশ করব, প্যাডিং টপ হয়ে গেছে, টপ হবে এখানে প্যাডিং টপ 15 পিক্সেল। তারপর রাইট, যদি আপনি যে কোনো এক সাইডে প্যাডিং ডিফাইন করতে চান তার জন্যে আপনার এটি সুবিধা হবে, এতগুলো কোডিং লিখতে হবে না। আর যদি আপনি চারো সাইডে কাস্টমাইজ করতে চান তাহলে চারটা ভ্যালু শুধু প্যাডিং দিয়ে লিখে দিতে পারবেন। এইভাবে সেম আমরা বটমও দিতে পারি, বটম সেভ করব, রিফ্রেশ করবো, বটমে এসে গেছে 15 পিক্সেল। তারপর লেফট, যে কোনো এক সাইডে যখন আপনি প্যাডিং দিতে যাবেন তখন এটি ব্যাপারে লেফট 15 পিক্সেল চলে আসছে। তো মার্জিন প্রপার্টির মধ্যে এখানে আপনি ভ্যালু em percent দিয়ে ব্যবহার করতে পারেন। এই টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।
La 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 la.